আসসালামু আলাইকুম, কি অবস্থা বেগ্গুনর আফারা ভাইয়ারা? তো এই তো দেখতে লাইগ্গন, আঁই অলদি ইয়া বানাইর, এই পিঁয়াজু বানাইয়ুম। তো পিঁয়াজু বানাইবাল্লাই আঁই অলদি ডাইল ইয়া গরি লই, টুক গরি বিষয়, এরে কাঁচা ইয়া ফোয়ানা মরিচ গোটা গোটা লই। তো এই তো দেখতে লাইগ্গন, আঁই এডে অলদি এহন পেস্ট দি দিয়ুম। তো এই তো দেখতে লাইগ্গন, এডে কাঁচা মরিচ, পিঁয়াজ, এডে বেগ্গিন দিলাম, এর মধ্যে এডে দি দিয়ুম। ও, মেইন যিবা গিয়ে অলদি বেকিং পাউডার, মানে অবশ্য অবশ্য দন ফরিবো বেকিং পাউডার। অল্প গরি দিলে, আবার বেশি দিলে ভালা ন লাগে, অল্প গরি দিলে বেকিং পাউডার। তারপরে দিম অলদি নুন। তো এহন বিসমিল্লাহ গরি অলদি মাখি ফেলাইয়ুম। Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. তো জান্নাত ডেইলি ভ্লগত অনরা বেগ্গুনরে স্বাগতম। আঁই অনরার জান্নাত আফা। আগে গুরুমিক্কা ব্লগ ভিডিও লই। তো এই তো দেখতা লাইগ্গন, আঁই এহন তো পিঁয়াজুল্লাই ইন রেডি গরি। এর ভিতরে সিক্রেট এক্কান জিনিস দন ফরিবো। কি দিয়ে হনে হনে হইত ফারিবান, অবশ্যই কমেন্ট গরি জানাইবান। এটুকু সিক্রেট জিনিস দিয়ে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন, ঠিক আছে? আঁই এহন অলদে ভালা গরি মাখি লইয়ুম। অনরা কিছুক্ষণ রেস্টত রাখিত ফারিবান, বাট আঁর হাছে সময় নেই, আমি এই ফোন কেউ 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 গরের বেইন্নাত্তুন। তাই সকালে ইয়া বেইন্না বলে নাস্তা হাই দি বলে ইয়া পেট ন ভরে, মানে ভুক লাইগ্যে আর কি, ভুক লাইগ্যে, ভুক লাইগ্যে গরে। তাই কি আর গরার? আঁই এখন কিছু তৈরি গরি দিই।
এই যে, এহন আঁই অলদে চুলাত যাইয়ুম বই। তো আঁই অলদে এহন হরিয়া বয়াই দিয়ে, হরিয়ান তো দুর্দশা একবার শেয়ার গরি দিলাম। এহন অলদে তেল দি দিয়ুম। আরো না বড়। আবার দিয়েছে না। আচ্ছা, থাক। তো আঁর তেল গরম অইয়ে, এহন আঁই অলদে এক এক গরি আঁই বেক কিছু দি দিয়ুম। এই তো দেখতা লাইগ্গো। বিসমিল্লাহ। ফইল্লা দি বানাইয়ুম দে গুঁড়ো গুঁড়ো ফিঁয়াজ, ঠিক আছে? তোমরা ইয়ে বাবা ডাইনে বাদ দে। কত বলো? একটু মরিচ দিয়ুম। আঁই অইলাম দে যে হারিগর, বুঝিতে গেল না? হারিগর মানে অনেকে ন চিনিবো, অর্থাৎ হারিগর কি? যারা দোয়ানর মধ্যে এল্লে গরি বানায়, এল্লে গরি ফিঁয়াজু, সিঙ্গারা, সমোসা। আঁই এহন চিন্তা গরি দি, আঁই এক্কান হাবারর দি, মানে আঁই চিন্তা গরি দি হাবার সেল গরিবো। এন আঁর অনেক দিনর প্ল্যান আছিল, বাট কে হই ন ফারি। এহন মনে মনে সিদ্ধান্ত লই দি না, আসলে কিছু এক্কান গরন দরকার। আর যেহেতু অনরা আঁর পাশে আছন, আর কোনো টেনশন নাই। তাই না, চল। এক গাদা দি, এই যে চন আরো হতক্কান আছে। তো এগিন এক্কানা ও ফরাই টরাইও, আঁই অনরারে এক্কানা গম গরি দেহাই। এই যে চন।
তো আঁই অইলদে এগুন চন, এই যে, এগুন উল্টা পাল্টা দিয়ে। এগুলো তো এটা দেখতে লাইগ্গন, একগিন অই গিয়ে গই, এহন একগিন যাই তুলি লইয়ুম। তো চন, কত সুন্দর কালার এসছে, সুন্দর কালার এসছে। না? দোয়ানে যে বেক হেরে যাইলে। এগুলো দি এহন দিম দে, এগিন অইলো বড় পিঁয়াজ। ঠিক আছে, এগিন অইলো বড় পিঁয়াজ। এই যে আঁরা দোয়ানত্তু যে ডঁর ডঁর পিঁয়াজ কিনি হাই, ঘরে ধরা একটু বুঝতে পারি। ডঁর ডঁর পিঁয়াজ কিনি হাই, এই যে দেখুন না। একটু মরিচ থাইবো, মরিচ দি দিয়ে সুন্দর গরি গরি হাইবো। তো অনরাও চাইলে ঘরত বই, যাই ভাই আর বিয়ে গরিবন, তে বউঅলরে হইবেন দে, যুনে ন বানাই ন বানাই ন হাবাই, হইবেন দে, আঁরার দোয়ানর জিনিস ন হাবাই এরে, আঁরার ঘরত নিজে অইলদে বানাই বানাই হাবা। ইয়ে করো। তো এই তো দেখতে লাইগ্গন, ফাইনালি আঁর পিঁয়াজ অই গিয়ে গই। আর অনরারে অইলদে এক্কান জিনিস দেহাই। এই যে দেখুন না, মচমচা আর লয় মরিচ আছে। ও জোস, জোস। যারা না হয়, মানে ঘরত বানাই হাইবেন, বুঝছন না? যারা হন তো ভালা, আর বাইরের হাবারত্তুন বারো ঘরর হানা হাইতে চেষ্টা গরিবেন। তো আশা গরি অনরাত্তুন ভিডিও ভালা লাগে। আর যদি ভিডিও ভালা লাগে যাইয়েরে জান্নাত আফুরে এক্কানা বেশি টুকুর গরি যে লাইক ফলো দিবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বেগ্গুন ভালা থাইক্কন, সুস্থ থাইক্কন, আর আফুরে এক্কা বেশি বেশি সাপোর্ট গরিবেন। লাইগ্গন, এগিন অইলদে ডঁর ডঁর পিঁয়াজ, পিঁয়াজ ডঁর ডঁর গরি বানাই। না, গরম, গরম, গরম। ও, গরম গরম পিঁয়াজ, পিঁয়াজ দিয়েরে মরিচ দি হাইবে, ইন এনে ঝাল ঝাল গরি।